আসলে আমরা আজকে কন্টেন্ট বানাতে আসছি। কন্টেন্ট বানাতে আসার আসলে যখন আসবো তখন কিন্তু প্রচুর রোদ ছিল। রোদের পর এখানে যখন কন্টেন্ট বানাবো শুরু করব, সেই সময় দেখলাম যে মেঘ করছে, মনে করবো বৃষ্টি আসবে না। তো দেখলাম যে প্রচুর পরিমাণে বৃষ্টি চলে আসছে। এই ঝোপঝাড়ে বসে আছি, এখানে কি সা'পে কাঁ'ম'ড়াবে না পোকা কামড়াবে বুঝতে পারছি না, এত বৃষ্টি চলে আসছে। দেখেন একদম রাস্তা পুরোটাই ভিজে গেছে। এখানে দেখেন কতটা যে কষ্ট করে কন্টেন্টগুলো বানাই, এই কন্টেন্টগুলো যদি আপনারা যদি না দেখেন, যদি শেয়ার না করেন, তাহলে উপরে উঠবো কিভাবে? আমরা একে অপরের ভিডিও দেখবো, সুন্দর গঠনমূলক কমেন্ট করবো এবং শেয়ার করবো বেশি বেশি, যাতে করে অনেক উপরে উঠতে পারি। আর আমি সবসময় ছন্দ ভিডিও বানিয়ে থাকি সবকিছু শিক্ষণীয় নিয়ে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমি আরো উপরে উঠতে পারি, আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। দেখেন এত কষ্ট করে বৃষ্টিতে ভিজতেছি, অসুস্থ নিয়ে, দেখেন মাথা ভিজে গেছে, কোথায় খাওয়া দাওয়া, কোথায় কি আশ্রয় নেওয়ার মতো এমন কোনো একটা জায়গা নাই যেখানে যে আশ্রয় নিব। তো সেক্ষেত্রে আপনাদের জন্য শুধু কন্টেন্টগুলো বানাচ্ছি, শুধু আপনাদের জন্য কষ্ট করে আপনাদেরকে যেন একটু ভালো বিনোদন উপহার দিতে পারি, আপনাদেরকে যেন হাসাতে পারি, আমাদের পারিবারিক বা সমাজের যে অবস্থাগুলো, দেশের যে অবস্থাগুলো তুলে ধরতে পারি ভিডিওর মাধ্যমে, সেজন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।